মোবাইল দেখলাম মোবাইল দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা একজন বলল প্রথম যে লোক বক্তব্য আলম ছিল না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না আচ্ছা একজন তিনি খুব নাম করা উচিত পাঁচ জনের মধ্যে তিনি পথ দুজন বললো আদৌ নামাজ হবে না পিজনে আরমদেশ্বর যদি না বলে তারপরে একজন বললো আরমদেশ্বর পড়া দেখুন একজন যখন ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনটা বাবা রে বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী নবী সাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলেন বলে চেয়ারম্যান করা একদিন ইসলাম একদিন ইসলামের মধ্যে তো আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে আলমদুসুল্লি নামাজ পড়ল না ছুরু না বললে নামাজ দেবেন পারছি আমি বলছি আমার